রাধে রাধে বন্ধুরা, আজকে রান্না করবো soyabinmuitha। এটা রান্না করার জন্য প্রথমেই আমার সয়াবিনটাকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। এরপরে সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। ধুয়ে হাতের সাহায্যে সব জল খুব ভালো মতো বের করে নিতে হবে। এরপরে একটা মিক্সচারের মধ্যে দিয়ে এটাকে খুব ভালো মতো বেটে নিতে হবে। দেখুন ঠিক এইরকম হবে, কিন্তু একদম মিহি যেন না হয়ে যায়। এভাবে বেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর দিয়ে দেবো বেসন। এই বেসনটা আপনারা আপনাদের সয়াবিনের জল অনুযায়ী দিবেন, আপনাদের ঠিক যতটুকু লাগে একটু আঠালো ভাব আসতে ঠিক সেই রকমই। এরপরে মেখে নেওয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে একটু মুঠোর মতো বানিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটা কিন্তু ভালো মতো মাখতে হবে, নয়তো কিন্তু পরে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখুন আমার এই কটা soyabinmuitha হয়েছে। এরপরে আমি গরম তেল করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন মুইঠাগুলো। প্রথমে আমি দুটো দিয়ে দেখলাম, কারণ অনেক সময় তেলের মধ্যে দিলে না এটা ছেড়ে যায়, এর জন্য কিন্তু আমার একটা মুঠাও ছেড়ে যায়নি। এরপরে আমি অনেকগুলো দিয়ে ভেজে নিয়েছি। এবারে সয়াবিন মুইঠাগুলো তুলে রেখে এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এই দেখুন আমার ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন ওই কড়াইয়ের মধ্যে আমি গোটা গরম মশলা, তেজপাতা আর কিছুটা গোটা জিরে দিয়ে দিয়েছি। একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। কিছুক্ষণ রাখলেই দেখতে পারবেন এটা কিন্তু ভাজা হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। এর মধ্যে তারপরে দিয়ে দেবো আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। এখন ভাজতে থাকবো। যখন এর থেকে জলটা ছেড়ে আসবে তখন বেশ কিছুটা জল দিয়ে দেবো, কারণ এর মধ্যে আমি এখন শুকনো গুঁড়ো ব্যবহার করব। এরপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি খুব ভালোভাবে একটু কষাবো। তারপরে কিছুক্ষণ পরেই আমি একটু হিং দিয়ে দিচ্ছি। এখন দেখুন আমার কিন্তু তেল সম্পূর্ণ ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু, যে আলুটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপরে মশলাটার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে কষিয়ে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন ফুটতে থাকবে। যখন এই আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে আমার সয়াবিন মুইঠাগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, জলটা একটু বেশি পরিমাণেই রাখবেন, কারণ soyabinmuitha দেওয়ার পরে কিন্তু জলটা অনেকটাই টেনে যাবে, কারণ soyabinmuitha অনেকটা জল টানে। এরপর একটু ঢেকে দিয়েছিলাম। দেখুন রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি দুই একটা আলু গলিয়ে দিচ্ছি যাতে ঝোলটা একটু ঘন টাইপের হয়। এরপরে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। এভাবেই আমি রান্নাটা শেষ করে ফেলেছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।